এই যে দেখেন ট্যাংরা মাছগুলো।
ওইসে নামে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে দেখেন আবেদা মাছ কাটতে পারছে। তো আমি এইমাত্র হাটে থেকে আইলাম। এই যে কি কি আনছি দেখাচ্ছেন,
আঙ্গমনা বাপ ট্যাংরা মাছ নিয়ে আইছে,
ট্যাংরা মাছ, তারপরে মরিচ, ওই যে দেখো অরিজিনাল
মহিষ, পালং শাক দুই মুডা, পালং শাক দুই মুডা,
পালং শাক, আলু আছে দেখো, আলু আনছি, পালং শাক আনছি, আর আপনার ট্যাংরা মাছ আনছি। তো পালং শাক দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে, হ্যাঁ পাঁচ পোয়া,
না আলু কয় কেজি? পাঁচ পোয়া, এক কেজি এক পোয়া।
হ্যাঁ বিশ টাকার।
এডি বাজার আঙ্গ ময়নার বাপের বাজার কি যায় এডি বাজার করে নিয়ে আইলো।
তো কি করবা,
এখন আমি মাছ কেটে নেব।
কি দিয়ে কি করবা মার আনবা?
আমি ট্যাংরা মাছ দিয়ে না লাই শাক, হ্যাঁ নাই শাক রান্ধব।
পালং শাক, তাহলে নাই শাক, ট্যাংরা মাছ দিয়ে আবেদার কাছে লাউর পাতার শাক আছে, তো লাউর পাতা
আমি ট্যাংরা মাছ দিয়ে নাওয়ের পাতা দিয়ে আমি রান্ধুম।
আর শাক না।
শাক না তুমি কি করে করে আমার
এই যে দেখেন ট্যাংরা মাছগুলো, আহ ভালোই তো আছে না,
অনেকগুলো আনছে।
তাজা আছে দেখো তো,
হ্যাঁ পানি দিলে সব তাজা হবো।
পানি দিলে একটু তাজা হবো। দর্শক এই যে দেখেন ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের কিন্তু আপনার মোষ আছে, মানে মোষ দিয়ে ওষা করি মোষ। এই যে দেখেন মোষ দিয়ে ওষা করছে, দেখেন এই যে কেউ নাড়াচাড়া করে, বুঝছেন? ট্যাংরা মাছের বোয়াল মাছের মোষ আছে।
মেলা খেন ভইরে মাছটি কুটলাম, ছোট ছোট মাছ তো অনেক খেন টাইম লাগলো। হইছে এখন মাছ ধুয়ে আনবো। কষ্ট হইছে।
প্রিয় দর্শক হাঙ্গা মাছ কোটা শেষ, কুইডা আবে দেখেন দেখেন ধুইয়া রেডি করছে, এই যে দেখেন। তো এখন আমরা যাবো এই যে আপনার দেশি নাইয়ের শাক তুলবার দিকে, নাও যাই। আহা ভালো করে দিয়েছ। এই দেখেন বেশি দূর নাই, এখানে আমাদের নাই গাছ, এখন দূরে নাই, ধরেই নেই, ধরছে কেউ তো নাই
বিলাতি নাই করা হয়েছে এই যে।
কো মিষ্টি লাগা হয়েছে।
হ্যাঁ এটা তুলে দাও সে ডিমু
এই যে দেখেন একটা হবার দেখেন উপরে দেবেন আর কাটপা।
উপরে উঠো মুড়া।
জাংলা আছে ছোট আঙ্গ বুঝছেন, মানে আপনার গাছ বায়া গেতে গেতে একবার ইয়ে গেছে। অম্বুর থেকে কাটো নাকি? অম্বুরা দাও কইলাম আমার কাছে দাও,
ধরো
কাটো। দেখেন এই যে আবেদা শাক কাটতেছে, দেশি নাই শাক, ডেমি আইছে সেইরকম। এই যে দেখেন ডেমি কিরকম শোক। এই যে দেখেন আবেদা এই যে নাই গাছে শাক তুলতেছে, আর শাকগুলা দেখেন না বাবা কত উঁচাই গেছে গা। এই যে দেখেন মেলা শাক। ও আবেদা ওই দেখো কত বড় হয়েছে একটা, ওই যে মিষ্টি লাউ ঠিকছে জালি, ওই যে ঠিকছে, ওই যে ঘুরে ক্যামেরায় দেখা যায় না।
কি
ওরা দেখেন আবেদার সাথে সাথে আমি কিছু শাক পাতা তুলতেছি। আজকে শাক পাতা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে রান্না হবে, তো খাইতে পুরো সুন্দর হবো। এই যে দেখেন কুলাম আবেদা তুলছি।
শাক তোলা হইছে, এখন আমি বাড়িতে যা রান্দা বহাই। মাছের মধ্যে মশলা দিই, মাছ কষাইয়া নিমু, হলদি, রান্ধনি হাঁস, কাঁচা মরিচ কাটা, লবণ, মাছের হাক্কি, রসুন আর পেঁয়াজ একবারে সোমবার। মাছ কষাবেন নিগে অল্প পানি দিয়ে দিই। এসতে আমি মাছ কষে নিতেছি আর এনে আমি শাক কুইড়া নিতেছি।
দর্শক দেখেন আবেদা অনেক সুন্দর করে আজকে রান্না করতেছে। এখানে যে আবেদা যে ট্যাংরা মাছ যে আছে, ট্যাংরা মাছ কষাইতেছে, আর ওখানে যে আবেদা যে দেশি নাইয়ের শাক কুইডা রেডি করতেছে।
সবজি কটা শেষ, এই যে দেখেন এখন ধুয়ে নিতেছি।
আমার শাক করা শেষ, এখন ধুয়ে নিম।
এইদিকে কোথায় মাছও কষানো হয়ে গেল গা, হ্যাঁ
হ মাছ কষানো হচ্ছে, নামে নিম, নিয়ে এনে চলে দে। দেখি মাছ হইছে না নাই কষা
হয়েছে না আবেদা?
হইছে, নামে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক আবেদার মাছ কষানো হয়ে গেছে গা, এখন এই যে আবেদা তরকারি চড়িয়ে দিব।
লবণ, হলদি, রান্ধনি হস। কতগুলো শাক দিছে আর কইটুকু হয়ে গেছে গা, কইটুকু হইছে। এ শাকের পাতাই দেখান যায় না, তেনে খালি আলু দেখান যায়। কতগুলো শাক দিলাম, কইটুকু তরকারি বলো করছে, আমি মাছ দিয়ে দেবো।
তো প্রিয় দর্শক দেখেন অসাধারণ একটা রান্না হইতেছে দেশি নায়ের শাক দিয়ে, আপনার আলু দিয়া মাছ। ওই যে দেখেন আবেদা মাছ থালিতে নিচে, তো মাছ এখন দিয়ে দিব। আমাদের এই যে তরকারি কষানো হয়ে গেছে গা, এই দেখেন। বাহ,
তরকারি হইছে, এখন আমি নামি নেই।
দেখি গোছাচ্ছে, দেখি শাক পাতা দিলে না,
শাক পাত দেন না বাবা,
না নুন হয়েছে না, দেখুন না ওরা দেখি তরকারি তো ভালোই না নাকি।
জল দেবো না মাছ দেবো।
জল দাও, দেখি কিরকম টেস্ট হচ্ছে। তো প্রিয় দর্শক এই যে দেখেন আমি আমার তরকারি চাক পাট দিয়েছি, দেখি কিরম।
গরম, হ্যাঁ এইরকম স্বাদ হয়েছে। দেশি নাই শাক তো স্বাদ হবেই।
আমি এই জন্য পালং শাক দিয়ে রান্নলাম না, পালং শাক দিয়ে রান্নলাম না,
হ্যাঁ তো নামে হলাম।
নামাইয়া
তো বন্ধুরা দেখেন আমাদের তরকারি হয়ে গেল। তো তো আবেদ ওই যে ঘরে গেল দেখেন।
তরকারি হইছে, নামে নিলাম।
তো আজকে আমাদের রান্না করতে করতে দেখেন রাত হয়ে গেছে গা। তো প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।